হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Noor jeetv-র পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে চিকিৎসা বিজ্ঞানের এমন দুটি টিপস আপনাদেরকে দিব, যে দুইটা টিপস স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নেওয়া। একটি হচ্ছে তালবিনা। তালবিনা হচ্ছে দুধ এবং ময়দার মিশ্রণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এটি দুশ্চিন্তাগ্রস্ত মনে শক্তি যোগায় এবং রোগীর মনে ক্লেশ ও দুঃখ দূর করে। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই মানসিক রোগের জন্য মানসিক ডাক্তার দেখিয়ে থাকি। আমরা যদি নিয়মিত তালবিনা সেবন করি, তাহলে এর মধ্যে কোনো সন্দেহ নাই, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত কথা, বাণী, তাহলে এর মধ্যে কোনো সন্দেহ নেই যে এতে কোনো কাজ হবে না। এতে শতভাগ গ্যারান্টি রয়েছে যে তালবিনা খেয়ে আপনি মানসিক শক্তি পাবেন, দুশ্চিন্তাগ্রস্ত থাকলে মানসিকভাবে আনন্দগ্রস্ত হবেন। দ্বিতীয়টি হচ্ছে আজওয়া খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন সকালে 7টি আজওয়া খেজুর খায়, তাহলে ওই দিন তার মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ হবে না। এবং কোনো ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কোনো ব্যক্তি যদি প্রতিদিন আজওয়া খেজুর সেবন করে, তাহলে তাকে জাদু টোনায় স্পর্শ করতে পারবে না, এবং কি সে যদি বিষও খেয়ে ফেলে বা কোনো লোক যদি তাকে ষড়যন্ত্র করে বিষও খাওয়ায়, তাহলে সে বিষেও কাজ করবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, বর্তমানে জাদু টোনার অনেক প্রবণতা বেড়ে গেছে। তো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুটি হাদিস থেকে নেওয়া কথা আমরা মেনে চলি, তাহলে একদিকে আমরা দুশ্চিন্তা দূর করতে পারবো, মানসিকভাবে প্রফুল্ল থাকবো, মানসিক শক্তি পাবো, অন্যদিকে আমাদের জাদু টোনা থেকে বা বিষাক্ত কোনো খাবার থেকে আমরা মুক্তি পেতে পারবো। তো আমার চ্যানেলের সাথেই থাকুন। Noor jeetv-র মাধ্যমে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর টিপস জানতে পারবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।